নমস্কার, আমি সত্যজিৎ রায়। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। সেই মহামনীষীকে শ্রদ্ধা জানাবার জন্য আমি আজ আমার কথায় হাজির হয়েছি। কিন্তু সেই মনীষীকে শ্রদ্ধা জানাবার ধৃষ্টতা আমার নেই, তবুও তাকে বরণ করছি। কবিতা হে মহাপ্রাণ। হে মহাপ্রাণ, মহাবিশ্বের মহাপ্রলয়, মহামিলনের মহা আনন্দ, রুদ্ররূপের প্রখর তুমি, মহাপ্রেমের মিলন ছন্দ। তব প্রেমের কুণ্ডলিনী হতে শুভ্র শীতল স্নিগ্ধ শোভন ছন্দ, প্রজ্বলিত তব দীপশিখা সকল প্রাণের মিলন আনন্দ। তোমার পূজায় তোমার গানে জানাই প্রণাম প্রভাত তানে, ওই হিমালয় হতে শুভ্র শীতল পবনে ধূপের গন্ধে হাসে সকল প্রাণে প্রাণে। প্রিয়ার বাঁশরি মধুর তানে তব কিশলয় আজ শুভ্র বসনে, কৃষ্ণচূড়ার শাখায় শাখায় সাজায় কেউই আবির রঙে। সকল বাঁধন খুলে হাসে, ফুলের বনে হাওয়ায় ভাসে, তৃষিত আজ নয়ন মেলে তোমার কুমোদিনীর আসে। হে মহাপ্রাণ, সমুদ্র ফেনাইয়া ওঠে রাশি রাশি মুক্ত মানিক আজ তোমার বাটে। অঞ্জলি লহ মম তব জন্মদিনে, প্রণত নত শিরায় আজ আমি তোমার তটে।